আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। ৪৫ জন প্রধান শিক্ষককে দশম গ্রেড দিতে মন্ত্রণালয়ের নির্দেশ। এখানে ৪৫ জন যে শিক্ষকদেরকে দশম গ্রেড দেওয়া হবে, কী জন্য দেওয়া হবে, এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি ৮ জুলাই ২০২৫-এ প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের আলোকে এই চিঠি দেওয়া হয়েছে। এতে সরকারের অতিরিক্ত ব্যয় হবে ২৩,৬৯,১৪০ টাকা। সোমবার ৭ জুলাই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রেবেকা সুলতানা সই করা এই সংক্রান্ত একটি চিঠি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে গত ৮ মে ২০২৫ তারিখে পাঠানো স্মারকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ২৪/৪/২৫ তারিখের সিভিল রিভিউ পিটিশন নং এত এর রায়ের আলোকে ৪৫ জন প্রধান শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের সম্মতি দেওয়ার জন্য অর্থ মন্ত্রণালয়কে অনুরোধ জানানো হয়েছে। অর্থ মন্ত্রণালয়ে পাঠানো চিঠিতে বলা হয়েছে, প্রধান শিক্ষক পদে কর্মরত ৪৫ জন শিক্ষক দশম গ্রেড দাবি করে ২০১৮ সালে হাইকোর্টে একটি রিট আবেদন করেন। আদালত রিট আবেদনকারীর পক্ষে রায় দিলে সরকারের পক্ষ থেকে আপিল বিভাগে লিভ টু আপিল করা হয়। পরে সরকারের দাখিল করা সিভিল রিভিউ পিটিশন এর শুনানি শেষ চলতি বছরের ২৪শে এপ্রিল আপিল বিভাগ রায় দেন। আর রায় অনুযায়ী প্রচলিত বিধিবিধান অনুসরণ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রিট আবেদনকারী ৪৫ জন প্রধান শিক্ষকদের বেতন বিদ্যমান গ্রেড ১১ থেকে গ্রেড ১০ থেকে উন্নতিকরণের সম্মতি আজ্ঞাপন করা হলো। আর রুল রেকর্ডে কেবল ২০০০ মানে ৩২১৪ থেকে ২০১৮ নং রিট পিটিশনদারীদের হচ্ছে প্রযোজ্য হবে, এটা শুধুমাত্র রিট পিটিশনদের ক্ষেত্রে। আর রায় বলা হয়, রিট আবেদনকারীরা ৪, ৮ ও ১২ বছরের সেবা শেষে টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পাবেন না, তবে ভবিষ্যতে এই সুবিধা চালু হলে তারা সেটি পেতে পারেন। রায়ের এই ব্যাখ্যার ভিত্তিতে মন্ত্রণালয়ের ৪৫ জন প্রধান শিক্ষকদের জন্য দশম গ্রেড বাস্তবায়নের সিদ্ধান্ত নেয়। মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এই ৪৫ জন প্রধান শিক্ষকদের মধ্যে ১২তম গ্রেডে থাকা একজনকে দশম গ্রেডে উন্নতি করলে অতিরিক্ত ব্যয় হবে ৮৯,১৮০ টাকা। একইভাবে ১১তম গ্রেডে থাকা ৩৪ জনকে দশম গ্রেডে উন্নতি করতে লাগবে ২২,৭৯,৯৬০ টাকা। এছাড়া অষ্টম গ্রেডে থাকা বাকিটা আপাতত অতিরিক্ত কোনো সুবিধা পাবেন না। তবে ভবিষ্যতে তাদের উচ্চ গ্রেড অনুযায়ী নির্ধারণ করা হলে বকেয়া নিয়মিত বেতনের জন্য অতিরিক্ত অর্থ প্রয়োজন হবে। অর্থাৎ ৪৫ জন প্রধান শিক্ষকদের জন্য মোট অতিরিক্ত ব্যয় হবে ২৩,৬৯,১৪০ টাকা। এগুলো হচ্ছে প্রধান শিক্ষকদের যে ৪৫ জন শিক্ষককে দশম গ্রেড দেওয়া হবে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।